আমার পাশে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি ইন্দোনেশিয়ার এক ঘটনাবহুল ভিডিও। পাপ কখনো বাপকে ছাড়ে না, এর আসল ঘটনা সত্যতা আপনাদের মাঝে আজকে তুলে ধরব। অবশ্যই সঙ্গে থেকে সত্য ঘটনাটি জেনে যাবেন। আমরা ইউটিউবার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সত্য ঘটনা বের করার জন্য সবসময় এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকি। আজকে আপনাদেরকে এই বিষয়ের সত্য যে ঘটনাটি সেটা তুলে ধরব। আসলে ইন্দোনেশিয়ায় আপনি যে ভিডিওটি দেখছেন, আমি এখানে ক্লিয়ার করে আপনাকে ভাঙিয়ে দিতে পারছি না, কারণ এখানে একটা ছেলে একটা মেয়ের উপরে জোড়া লেগে গেছে। এটা হলো পাপের ফল। এর মূল কারণ হলো পাপ কখনো বাপকে ছাড়ে না। তারা যখন একটা গাড়ির ভিতরে অবৈধ কাজে লিপ্ত ছিলেন, ওই অবস্থাতেই সৃষ্টিকর্তা তাদেরকে জোড়া লাগিয়ে দিয়েছেন। আসলে আমরা বাংলাদেশের মানুষ বা ভারত বা পাকিস্তান সব দেশেরই মানুষ বলে থাকি এক কথায় যে পাপ কখনো বাপকে ছাড়ে না। আপনারা যে ঘটনাটি দেখছেন বা যে ঘটনাটি এখানে শুনছেন, আসলে এটা একটা পাপের ঘটনা বা পাপের কারণেই এই ঘটনাটি ঘটেছে। এর কিছু সত্যতা আপনারা এই ভিডিওটি শুধু দেখেছেন, কিন্তু এর সত্য কাহিনী কি, সত্য ঘটনাটি কি আপনারা এখন পর্যন্ত জানেননি। আমি শাহিন ভাই আপনাদের মাঝে আজকে সেই সত্য ঘটনা তুলে ধরব এবং সত্য বিষয়টি কি আপনাদেরকে জানাবো। আপনারা সত্য ঘটনাটি আজকে এখান থেকে জেনে যান। ইন্দোনেশিয়াতে আমরা সাধারণত জানি অবৈধ এই ধরনের কাজকর্ম চলে। সেখানের সামাজিক যে মানুষ রয়েছেন তারা মানুষকে সচেতন করার জন্য এই ধরনের একটা ভিডিও তৈরি করেছেন। সে ভিডিওটি সারা বিশ্বের মানুষকে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ বা এশিয়া মহাদেশের ভিতরে যারা বসবাস করেন তাদের বিবেককে লাড়া দিয়েছেন। আসলে তারা এই ভিডিওটি এমনভাবে তৈরি করেছেন যে মানুষের বিবেক, মানুষের হৃদয়, মানুষের মন যেন কাঁদে এবং এটা দেখে তারা অনুপ্রাণিত হয় এবং মহান সৃষ্টিকর্তাকে তারা যেন ভয় পায়। এমনই একটি ভিডিও তারা তৈরি করেছেন এবং সেখান থেকে তারা স্বাবলম্বীও হয়েছেন। মানুষের মন, মানুষের হৃদয়, মানুষের বিবেককে এই ভিডিও দিয়ে নাড়া দিয়েছে। অবশ্যই সত্য ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে বাস্তব অর্থে এটা একটি নাটক ছিল, এটা একটা অভিনয় ছিল, এটা একটা ফিল্ম ছিল।
সেই ফিল্মে তারা জয়ী হয়েছেন এবং এই ভিডিওটি সারা বিশ্বে ভাইরাল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনি এই ভিডিওটিকে শেয়ার দিবেন এবং সারা পৃথিবীর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবার বিবেক যেন লাড়া দেয় সেই কাজ করে দেবেন, সবাই যেন ভালো পথে চলে এই কাজ করবেন। এই ভিডিওটি যদি আপনি শেয়ার দেন, আপনার একটি ভালো কাজ হবে বা ভালো আপনি পাপ থেকে অনেক মানুষ বাঁচবে, তার যে সওয়াব আসবে সেটা আপনার আমলনামায় লিখিত হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।